শীতের দিনে স্পেশাল অনেক পিঠার মধ্যে একটি স্পেশাল শৌখিন খাবার হচ্ছে হাঁসের মাংস। আর এই হাঁসের মাংস এক একজন এক এক রকমের পিঠা কিংবা রুটি দিয়ে খেয়ে থাকেন। আমরা পছন্দ করি চিতরুটি, বিশেষ করে আমার হাজব্যান্ড পছন্দ করেন। আজকে তারই পছন্দ হাঁসের মাংস রান্না করব। আর হাঁসের মাংসটা কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে এই যে চীনা হাঁসের মাংস নিয়েছি এখানে আড়াই কেজির উপরে। এটা কিন্তু বাড়িতেই পালা হাঁস ছিল, এটা আমার মা বাবাই পাঠিয়েছে আমাদের জন্য, কারণ তাদের জামাই মেয়ে পছন্দ করে, এজন্য প্রতি বছরই কিন্তু হাঁসের মাংস পাঠিয়ে থাকে। সেটা চীনা হাঁস, রাজহাঁস, পাতি হাঁস, যে কোনো হাঁসের মাংস পাঠিয়ে থাকেন, কারণ তাদের জামাই মেয়েকে না খাইয়ে তারা খেতে পারে না। আসলে এটা বাবা মার একটা ভালোবাসা, কারণ সন্তান দূরে থাকলে বাবা মা ভালোবাসাটা সবসময় সন্তানের ওপরই থাকে। সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার বাবা মাকে দীর্ঘায়ু দান করেন। এদিকে কথা বলতে বলতে মাংসটাকে আমি সব ধরনের গুঁড়ো মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর রসুন পেঁয়াজ বাটাটা এখন দিয়ে আবারও ম্যারিনেট করে নিব। আর দুই টুকরা আদা বাটা দিয়েছি, এখানে তিন টেবিল চামচের মতো আছে। এই পর্যায়ে সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে। এখন এগুলাকে খুব ভালোভাবে মেখে নিব। মাংসটাকে খুব ভালোভাবে মেখে সাইডে রেখে দিব। আর চুলার উপরে দিয়ে দিব একটা নন স্টিকের কড়াই। তো এই কড়াইতে দিয়ে দিব এখন পরিমাণ মতো সরিষার তেল। এই রান্নাটা পুরোটাই আমি সরিষার তেল দিয়ে করব, এতে মাংসটা অনেক বেশি মজার হবে। তো এই তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব কয়েকটা আস্ত মশলা। দিয়েছি কয়েকটা তেজপাতা চিড়ে আর চারটা শুকনো মরিচ, কয়েকটা সাদা এলাচ, দুইটা কালো এলাচ আর দারচিনি, লবঙ্গ, কয়েকটা গোলমরিচ। মশলাগুলো দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে নিব, যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর মিষ্টি ফ্লেভার না আসে। আর এই ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। দেন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। আর এই পর্যায়ে দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন বাটা। প্রথমে দিয়েছিলাম রসুন আর পেঁয়াজ একসাথে বাটা ছিল, এখন একটু রসুন বাটা আলাদা করে দিয়ে দিলাম। আর এই তো এখন দিয়ে দিব হচ্ছে এই যে ম্যারিনেট করে রাখা মাংসটা। এই পর্যায়ে মাংসটা একেবারে মশলা ছাড়াও ব্যবহার করা যেত, তবে এভাবে মেখে রেখে দিলে নাকি মাংসটার টেস্ট অনেক বেশি ভালো আসে। এভাবে আমার মা রান্না করে থাকেন, তো আমিও চেষ্টা করলাম এভাবে রান্না করতে। আর আমার মা এই মাংসটা নারকেলের দুধ দিয়ে রান্না করলে আরও বেশি টেস্টি হয়। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম নারকেলের দুধ দিয়ে রান্না করব, তো সে আজকে বলেছে না, একটু ঝাল ঝাল করে রান্না করতে। তাই আমি তার পছন্দ মতোই ঝাল ঝাল করে রান্না করার চেষ্টা করছি। আর এই মাংসটা রান্না করার জন্য প্রথম অবস্থায় কিন্তু আমি কোনো ধরনের পানি দিই নাই, এটা সম্পূর্ণই মাংসের গায়ের পানি বের হয়েছে। আর কখনো একটু জাল বাড়িয়ে দিয়েছি, আবার কখনো একটু কমিয়ে এভাবে কিন্তু মাংসটাকে ঢেকে আর খুলে সিদ্ধ করে নিয়েছি।
এতে অনেক বেশি টেস্ট হয়, কারণ মাংস তো যদি পানি দিয়ে সিদ্ধ করতাম অতটাও টেস্ট হতো না। আর ভেবেছিলাম এই মাংসের মধ্যে কোনো আলু দিব না, কিন্তু আমার হাজব্যান্ড তো আলু পাগলা, তো তার জন্য একটুখানি আলু দিতে আর আপত্তি কিসে, কারণ এখানে যেহেতু আড়াই কেজির মাংস আছে আট দশটা আলু দেওয়াই যায়, আর এতে কোনো মাংসের স্বাদের হেরফের হওয়া হবে না। তো এক্ষেত্রে আমি কয়েকটা আলু দিয়ে তার পছন্দ মতো রান্না করার চেষ্টা করছি। মাংসের মধ্যে আলুগুলো দেওয়ার পরে আমি কোনো রকমের পানি ব্যবহার করিনি, ওই কষানো অবস্থায় আলুগুলো কষিয়ে কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। এক পর্যায়ে আলুগুলো যখন সিদ্ধ হয়ে গেছে প্রায়, তখন পাশে চুলায় আবার গরম পানি বসিয়ে রেখেছিলাম, এই গরম পানিটাই ঝোলের পানি দিয়ে দিব। আর ঝোলের পানিটা বলক উঠতে উঠতেই আমার আলুটা একেবারে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে যেহেতু আজকে ছিটরুটি দিয়ে মাংসটা খাবে, তাই একটু ঝোলের পরিমাণ তো রাখতেই হবে বেশি। এই তো পরিমাণ মতো ঝোল চলে আসার পরেই এখন একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এটা যেহেতু ছিটরুটি দিয়ে খাবো, তো ছিটরুটির ভিডিওটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেলে আপনারা দেখতে চাইবেন না। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।